আজকে খাট দেখাবো, সম্পূর্ণ সেট খাট, ছয় হাজার পাঁচশো টাকা খাট।
ছয় ফিট বাই সাত ফিট চমৎকার একটি খাট, একদম একটা বোর্ডের উপরে করা রয়েছে।
জি, ছয় ফিট বাই সাত ফুট। জি, গ্যারান্টি পনেরো বছর আর কালার দশ বছর। এই যে আরেকটা ছয় ফুট বাই সাত ফুট ওক বিনিয়ার দিয়ে করা, যে কোনো কালারে করে দেওয়া যাবে।
এই বিটফুল ডিজাইনের একটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন, নতুন একটা ডিজাইন।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের হোম ফার্নিচার এন্ড ডোরে। আমাদের সাথে থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সাজ্জাদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে খাট দেখাবো, সম্পূর্ণ সেট খাট,
সম্পূর্ণ খাট, খাট এবং খাট। সর্বনিম্ন কত টাকায় খাট আছে?
ছয় হাজার পাঁচশো টাকা।
খাট আছে
জি, ছয় হাজার পাঁচশো টাকা খাট।
ইনশাল্লাহ। ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হলো রাজাবাড়ি দৌড় উত্তরা, দিয়াবাড়ি উত্তর স্টেশন থেকে উত্তরে, আবদুল্লাপুর থেকে পশ্চিমে, আর ইস্ট ওয়েস্ট মেডিকেল থেকে দক্ষিণে।
জি, মেট্রো রেল থেকে। জি জি, অসংখ্য ধন্যবাদ। খাট দেখানো শুরু করি ভাই।
জি ইনশাল্লাহ।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে এটা দেখুন বন্ধুরা, এটা এমডিএফ দিয়ে তৈরি, এটা ছয় ফিট,
জি, এটা কয় ফিট বাই কয় ফিট আছে? ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার একটি খাট, সেমি বক্স, এটা এমডিএফ এর।
জি ছয় ফিট বাই সাত ফুট। জি জি সেমি বক্স এমডিএফ দিয়ে করা।
কালার ফিনিশিং দেখেন। আপনাদের এগুলোকে লেকার পলিশ?
জি লেখা ফলে সেটা।
পণ্য কি নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়?
জি নিজেদের কারখানায় তৈরি এটা,
নিজেদের কারখানায় তৈরি হয় আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন চমৎকার খাট। এগুলো কি একটা বোর্ডে করা?
একটা বোর্ডে করা, সম্পূর্ণ একটা বোর্ডে করা।
এখান থেকে আমরা যদি দেখাই, দেখেন একদম একটা বোর্ডের উপরে করা রয়েছে এবং দুইটা গুঁড়া থাকবে, হাইসা গুঁড়া বিছানা,
জি জি দুটা গোড়া থাকবে, সলিড মেগুনি।
সলিড মেহগনি কাঠের কাঠের যে চমৎকার।
জি
এবং ব্যাক সাইডে কি আপনারা ফাঁকা রাখেন?
না, কোনো ফাঁকা নাই।
পোকামাকড় বাসা, ও পেছনে কালারও করা আছে, দেখেন কত সুন্দর করে কালার ফিনিশিং করা, কোনো ফাঁকা নাই, খুব সুন্দর চমৎকার একটি খাট।
জি
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
গ্যারান্টি পনেরো বছর আর কালার দশ বছর।
জি, গুণের গ্যারান্টি পনেরো বছর, কালার গ্যারান্টি দশ বছর।
জি
চমৎকার ছয় ফিট বাই সাত ফিট এই খাটটির প্রাইস কত নিচ্ছেন?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। এটা যদি কেউ তেঁতুল বিচি কালার চায় বা অন্য
হ্যাঁ, যে কোনো কালার খুলে দেওয়া যাবে, সমস্যা।
করে দেওয়া যাবে ইনশাল্লাহ। ওকে, এই পাশে আরেকটা খাট দেখতে পাচ্ছি সাজ্জাদ ভাই, এটা সাইজ কি আছে ভাই?
এটা পাঁচ ফুট বাই সাত ফুট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা।
দেখেন এটাও চমৎকার একটা খাট, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা। এগুলো যদি কেউ কানাডিয়ান ওক ভিনিয়ার চায় করে দেওয়া যাবে তো?
জি হ্যাঁ, খুলে করে দেওয়া যাবে, প্রাইস এদিক সেদিক হবে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো আপনার সাত হাজার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, পাঁচ ফিট বাই সাত ফিট, হাইসাগুড়া বিছানা, মেহগনি কাঠের, গ্যারান্টি সেম।
জি জি মেহগনি কাঠের। জি জি এই যে আরেকটা আছে ছয় ফুট ছয় ফুট বাই সাত ফুট,
এরপরে ভাই এই যে দেখেন সিম্পলের মধ্যে সুন্দর একটি খাট। ভাই এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট চায় করে দেওয়া যাবে?
এটাও সেম এমডিএফ। জি সে ফুল সেট করে দেখা যাবে
জি, এটার সাথে কি অন্য কোনো ফার্নিচার, যেমন ধরেন এইটার সাথে ভিউয়ার্স দেখেন আলমারি, সেম ডিজাইন, আলমারি অলরেডি রেডি আছে।
এটা। জি এর সাথে আলমারি রেডি আছে এখন,
আপনারা যদি চান এর সাথে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোবগুলো, বাকি ফার্নিচারগুলো বানিয়ে নিতে পারবে।
বানিয়ে দিতে পারবে, সমস্যা।
জি, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস নিচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা।
এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এরপরে ভাই
জি আর এখানে একটা আছে আপনার কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে করা।
কানাডিয়ান কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করা। জি,
জি সামনে কানাডিয়ানের, পিছনে এমডিএফ দিয়ে করা ফুল।
পেছনে চমৎকার, দেখেন কত সুন্দর কালার ফিনিশিং।
জি
এগুলো কি এ গ্রেড ভিনিয়ার তো?
জি এ গ্রেড বিনিয়ার।
দেখেন ফিনিশিংটা দেখলেই বোঝা যায় খুব সুন্দর নান্দনিক একটা ফিনিশিং, এবং এগুলো ডিপ করে কাজ করা, ভেতরেও কিন্তু কালার ফিনিশিং করা আছে।
চমৎকার, একদম ব্র্যান্ডের কালার করা। এটা সাইজ কি আছে ভাই?
এটা ছয় ফুট বাই সাত ফুট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি জি,
এটা হাইসাগুলো বিছানা মেহগনি। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হলো আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ভাই এটা যদি কেউ গর্জনের বিছানা নিতে চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, নিতে পারবে, দুই হাজার টাকা বেশি দিলে আর কি নিতে পারবে, গর্জন
দুই হাজার টাকা বেশি দিলেই গর্জনের বিছানা করে দেবেন। আর যদি ফুল বক্স চায় সেটা তো করে দেওয়া সম্ভব, একটু দাম বাড়বে।
সেটা করে দেওয়া যাবে। জি, এখানে একটা লাক্সারিয়াস সেটের একটা চার ফুটের একটা খাট আছে।
জি ধন্যবাদ। এরপরে
এটা অবশ্যই একটা অর্ডারি খাট তো, আগে লাক্সারিয়াস সেট ছিল, ওইখান থেকে কালার ডিজাইন দেখে অর্ডার নিচ্ছে।
লাক্সারিস, জি জি অর্ডার নেওয়া হয়েছে। দেখেন সুন্দর একটা কালার, তার মানে যে কোনো কালার
জি, যে কোনো কালারে করে দেওয়া যাবে, যে কোনো গদিতে চেঞ্জ করে দেওয়া যাবে, করে যাবে।
যে যে কোনো ফেব্রিক্সেই করে দেয়া যাবে।
জি,
ভেতরে দেখেন গ্লাস বসানো, এগুলো হাত কাটবে না তো, এগুলো হাত করে না, ডিপ করে তারপরে বসানো হয়েছে।
না না, আটকাতে পারবে।
চমৎকার একটি খাট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা ভিউয়ার্স, চার ফিট বাই সাত ফিট।
জি, তারপরে এখানে আছে আবার এমডিএফ দিয়ে ছয় ফুট বাই সাত ফুট।
এরপরে বিটফুল ডিজাইনের একটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন, এটা এমডিএফ দিয়ে করা।
জি,
এই এই খাটটার প্রাইস কত নিচ্ছেন?
সেম এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে এইখানে একটা খাট দেখতে পাচ্ছি,
এখানে একটা আছে, এটা হলো চার ফুটের, এটা ছয়, জি ছয় হাজার পাঁচশো টাকা।
চার ফিট বাই সাত ফিট। এইটা হচ্ছে অফারে আজকে ধামাকা অফার ছয় হাজার পাঁচশো টাকায়। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন।
জি
এইটা যদি কেউ এই ডিজাইনে চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ, নিতে পারবে, কোনো সময় কালারও চেঞ্জ করে দেওয়া যাবে।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
তারপরে আরেকটা আছে, এটা মালয়েশিয়ান এমডিএফ ছয় ফুট।
মালয়েশিয়ান, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, আপনারা চাইলে যে কোনো কালারে নিতে পারবেন।
জি, ছয় ফুট বাই সাত ফুট,
প্রাইসটা নিচ্ছেন এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
দেখেন এর পেছনে আরেকটা খাট রয়েছে, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন নতুন একটা ডিজাইন, চমৎকার।
জি জি, আরেকটা আছে
প্রাইসটা নিচ্ছেন এগারো হাজার পাঁচশো।
সেম এগারো হাজার পাঁচশো টাকা।
ধন্যবাদ সাজ্জাদ ভাই। তো আপনারা তো সকল ফার্নিচার তৈরি করেন, আপনাদের এখানে অর্ডার করার সিস্টেমটা কি?
হ্যাঁ, সকল কিছু পাবে। অর্ডার মিনিমাম দুই হাজার, আড়াই হাজার বা তিন হাজার মিনিমাম একটা টাকা অ্যাডভান্স করলেই করে নিতে পারবে।
মিনিমাম একটা টাকা অ্যাডভান্স করলে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
জি, বাকি টাকা হাতে পাইলে দিয়ে দিবে,
জি অসংখ্য ধন্যবাদ। যার যেমন পছন্দ ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবে।
সেটা নিতে পারবে। জি,
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
সেখানে হলো রাজাবাড়ি দৌড়, উত্তরা মেট্রো রেলের উত্তরা স্টেশন থেকে উত্তর দিকে, আর হলো আপনার আবদুল্লাপুর থেকে আসলে আবদুল্লাপুর থেকে পশ্চিমে।
জি জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা হোম ফার্নিচার অ্যান্ড ডোর থেকে আপনার পছন্দের খাট, আলমারি, wardrobe, dressing table, showcase, sofa, dining table, যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন ইনশাল্লাহ। আসলে কিন্তু দেখতে পারবেন অনেক ফার্নিচার ওনাদের অলরেডি রেডি থাকে। এর বাইরেও কোনো কিছু নিতে চাইলে জাস্ট অর্ডার দেবেন, ওনাদের নিজেদের ফ্যাক্টরি। ইনশাল্লাহ আমরা ওনাদের ফ্যাক্টরিতে অনেক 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 ভিডিও করেছি, আপনারা সেই ফ্যাক্টরি থেকে আপনার মনের মতো করে বানিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।